যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। আমি যে বিষয়টি নিয়ে একটু আজকে কথা বলতে চাই সেটি হচ্ছে আলোচিত বিষয়, অর্থাৎ এখন যে একদমই টক অফ the country যেটি চলছে, যে নতুন যে রাজনৈতিক দল গঠন করা হলো জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যেই অবশ্য সর্বস্তরে এটি বিবেচিত হয়ে গেছে যে এটি এক ধরনের সরকারি দল, এক ধরনের বা সরকারি দল হিসেবেই বিবেচিত হয়েছে। তো কেন সরকারি দল হিসেবে বিবেচিত হলো সেটিও আমরা সবাই বুঝেছি, জেনেছি যে এই সরকার শুরু থেকেই যে নতুন একটি রাজনৈতিক দল এবং তরুণদের নিয়ে রাজনৈতিক দল গঠনের কথা সরকার প্রধান কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বাইরে এবং দেশে বিভিন্ন সময় বলেছেন, সেটির একটি বাস্তবায়ন ঘটেছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তারা যে সবাই এই সরকারকে তারা বসিয়েছেন এবং এটি সরকার প্রধানও বলেছেন। সুতরাং তারা এখন একটি রাজনৈতিক দল গঠন করেছেন, সেই দল স্বাভাবিকভাবেই এই সরকার আর এই দলের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন আজকে এই প্রসঙ্গটি আবার একটু সামনে নিয়ে আসলাম সেটি হচ্ছে যে গতকাল এই সরকারেরই এক রকমের অংশীদার, অর্থাৎ তারা শুরু থেকে এই সরকার গঠন থেকে শুরু করে এখন পর্যন্ত এই সরকারকে তারা সর্বাত্মকভাবে সমর্থন করছেন, সহযোগিতা দিচ্ছেন, সবকিছুতে অংশ নিচ্ছেন, যদিও সরকারের কোনো পদে নেই। অর্থাৎ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি গতকাল কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন এই সরকারকে নিয়ে এবং এই নতুন দলকে নিয়ে। কি মন্তব্য করেছেন? তিনি মন্তব্য করেছেন যে এই নতুন দল তারা, তাদের লোকজন এবং এই ছাত্র নেতারা, অর্থাৎ এই দল গঠনের, দল ঘোষণা, আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার আগে থেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সরকারি সর্বস্তরে তারা বসেন, সেটা তার কোনো বৈধতা না থাকলেও তারা বিভিন্ন অফিসে, মন্ত্রণালয়ে, সচিবালয়ে, দপ্তরে দপ্তরে তারা মনিটরিং করেন। মনিটরিংয়ের নামে বদলি, নিয়োগ, তদবির, বাণিজ্য এবং কোটি কোটি টাকা তারা এই বাবদ নিচ্ছেন, লুটপাট করছেন। এটি নুরুল হক নুরু বলেছেন। যারা শুনেছেন কিংবা যারা গণমাধ্যমে ইতিমধ্যে আশা করি দেখেছেন। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কাজ করেন তারা যখন এই তথ্যগুলো বিভিন্নভাবে উপস্থাপন করেন তখন সেটি এই সরকারের থেকে বলা হয় যে এগুলো মিথ্যা, ভুয়া, এর সত্যতা নেই। তো নুরুল হক নূর যখন সরকারের সমর্থক হয়ে, তার সঙ্গে তো এই সরকারের সবার যোগাযোগ আছে, খারাপ সম্পর্ক তো না। তো তিনি যখন এই তথ্যগুলো প্রকাশ্যে বলেন, অবশ্যই এর গুরুত্ব দিতে হবে এবং গুরুত্ব আছে। তো এখন সরকার একটা পারে যে এটার ব্যাখ্যা দিবে তারা, যে নূর কেন এই কথাগুলো বলল, নূরের কাছে কি তথ্য আছে। নূর গোয়েন্দা সংস্থাদের কথা বারবার বলেছেন যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে এই তথ্য আছে যে কত শত শত কোটি টাকা বিভিন্নভাবে এই তদবির, বদলি, নিয়োগ বাণিজ্য, টেন্ডারবাজি, এগুলো এই ছাত্র নেতারা ইতিমধ্যেই করেছেন এবং করছেন, এগুলো চলমান আছে, গোয়েন্দাদের কাছে এই তথ্য আছে। তো সরকারের এখন উচিত না যে এইটার গোয়েন্দাদের কাছ থেকে তথ্য নিয়ে এবং নুরুল হক নূরকে প্রয়োজনে তাকে জিজ্ঞাসাবাদ করা, তার কাছ থেকে তথ্য নেওয়া যে তুমি এগুলো কেন বললা, তথ্য কি। হ্যাঁ, এইখানে নূরের এই তথ্য সত্য, বাস্তবসম্মত, সবই ঠিক আছে, কিন্তু যেহেতু এই সরকার এই দলকে সর্বাত্মকভাবে প্রশ্রয় দিচ্ছে এবং এই যে নেতাদেরকে, যারা ছাত্র নেতাদেরকে সচিবালয় থেকে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে, এটি তো সরকার বসিয়েছে। নূর বলেছেন যে আওয়ামী লীগ যা করেছে আওয়ামী লীগের চেয়েও বেশি হচ্ছে, বেশি করছে, এই কথাও কিন্তু নূর বলেছেন। তো তিনি কেন বললেন এই কথা, নূর কেন এই কথা বলল, সেটি হয়তো জনসমক্ষে আপনারা এর ব্যাখ্যা দেন অথবা নূরের বিরুদ্ধে ব্যবস্থা নেন। কোনোটাই যদি না হয় তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনারাও এটি জানেন, মানেন, বোঝেন এবং আপনারা এটি করান এবং আপনারা এটি চান যে হ্যাঁ, এই ছাত্র নেতারা কোটিপতি হোক, এই ছাত্র নেতারা টেন্ডারবাজি করবে, এই ছাত্র নেতারা বদলি নিয়োগ বাণিজ্য করে, আওয়ামী লীগ যেমন আওয়ামী লীগের কথা বলা হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ আছে তারা শত শত কোটি টাকা পাচার করেছে, নিয়োগ বাণিজ্য করেছে বিভিন্ন জায়গায়, তো তাইলে এই নতুন দল কেন করতে পারবে না? এর আগে বিএনপি ক্ষমতায় ছিল, তারা যখন করেছে তাইলে এই দল কেন করবে না? তো এই দল, এই যে 7 মাস 8 মাস পর্যন্ত যে দল এর আগে অনানুষ্ঠানিকভাবে করেছে আর এখন আনুষ্ঠানিকভাবে এগুলো করবে। উপদেষ্টা মণ্ডলী, বিশেষ করে প্রধান উপদেষ্টা, তাহলে আপনি ঘোষণা দেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেন, যেহেতু এর আগে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ তারা ক্ষমতায় যখন ছিল তাদের দল লুটপাট করেছে, এই বাণিজ্য করেছে, বদলি, টেন্ডারবাজি করেছে, নিয়োগ বাণিজ্য ইত্যাদি ইত্যাদি এগুলো করেছে, যা যা করেছে, সুতরাং আমার দল বা আমাদের দল তারাও এগুলো করুক, কেন বাধা দিবেন? তাদেরও অধিকার আছে, তাদেরও এগুলো করার রাইট আছে, তাদেরও দুর্নীতি করার রাইট আছে। তো রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের এরকম, এটা বলেন, আপনি বললেই তো হয়ে যায়, কেন বলছেন না?
একদিকে আপনারা বলবেন শুদ্ধাচারের কথা, একদিকে আপনারা বলবেন সংস্কারের কথা, একদিকে বলবেন নতুন বাংলাদেশের কথা, নতুন রাজনীতির কথা, আর পুরনো যত ধরনের কাজকর্ম আছে যেগুলো সমাজকে ধ্বংস করছে, দেশকে ধ্বংস করছে, যেই অভিযোগ তুলে একটি সরকারকে আপনারা উৎখাত করলেন, সেই কাজগুলো সব জায়গায় আপনারা এখন করবেন আর দোষ হবে ওই সরকারের, এটা তো হতে পারে না। আপনাদের উচিত একদম জাতির সামনে ঘোষণা দিয়ে হয়তো এগুলো বন্ধ করবেন, কারা কারা এগুলো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, দৃশ্যমান ব্যবস্থা নেবেন। অন্যথায় আপনারা এটিকে জাতির কাছে বলুন যে আমরা এই দুর্নীতি করতে চাই, সবাই করেছে আমরাও করতে চাই, সবাই টেন্ডারবাজি করেছে আমরাও করতে চাই, সবাই বদলি নিয়োগ বাণিজ্য করেছে আমরাও করতে চাই। তা না হলে অবিলম্বে আপনাদের উচিত যেই সব সরকারি দপ্তর আছে, যেইখানে এই আপনার যে যারা লাল্লু পাঞ্জু যারা আছে, যারা রাজনৈতিক দল যাদের গঠন করেছেন, তাদের প্রতিটা জায়গায় প্রবেশ আপনি বন্ধ করেন। তাদের কিন্তু কোনো সরকারি দপ্তরে সরকারি কার্যক্রমে মনিটরিং করা, দেখভাল করা কিংবা সেই সব দপ্তরে গিয়ে রুম দখল করা, চেয়ার দখল করার কোনো বৈধতা নাই। তো আপনি যদি সেগুলোর বৈধতা দিতে চান আনুষ্ঠানিকভাবে দেন, তা না হলে এগুলো বন্ধ করেন। নয়তো দেশ যে সেনাপ্রধান যে কথাটি বললেন সেটি কিন্তু উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। ধন্যবাদ সবাইকে, কথা হবে আবার।